যখন কোনো ব্যক্তি আল্লাহওয়ালাদের কাছে বসে, আল্লাহওয়ালার হৃদয়ে আল্লাহর মহব্বতের তীব্রতা, আল্লাহর ভালোবাসার গরমই থাকার কারণে সেই গরমে সে অনুভব করতে পারে। সুবহানাল্লাহ। এজন্য আল্লাহকে ভালোবাসা, আল্লাহর মহব্বত লাভ করা, এটা হলো গাড়ির পেট্রোল আর তেলের মতো। গাড়ি যদি চলতে চলতে পেট্রোল বা তেল না থাকে, গাড়ি বন্ধ হয়ে যাবে না? ঠিক আমাদের হৃদয়ে যদি আল্লাহর ভালোবাসা না থাকে, হয়তো একদিন নামাজ পড়লাম, একদিন ইবাদত করলাম, কিন্তু এটা নিয়মিত হবে না। আর যখন আল্লাহর ভালোবাসা থাকবে তখন ইবাদত বন্দেগী নিয়মিত হতে থাকবে, ইবাদত বন্দেগী নিয়মিত হতে থাকবে। তাহলে বোঝা গেল যে আমাদের জিন্দেগির মূল মকসুদ হলো আল্লাহর ভালোবাসা। তো আল্লাহর ভালোবাসা কিভাবে আসবে? আল্লাহর ভালোবাসা আমরা চাই না, চাই না বলেন? কিভাবে আসবে আল্লাহর ভালোবাসা? এজন্য মাশায়েখ ইজাম অত্যন্ত মুখতাসার কথা, বেশি কথা বলবো না, ছয়টা কথা বলেছেন। কয়টা কথা বলেছেন? ছয়টি। আল্লাহর ভালোবাসা লাভ হওয়ার ছয়টি নিয়ম। আল্লাহর ভালোবাসা লাভ হওয়ার কয়টি কারণ? ছয়টি কারণ। আল্লাহ পাক বান্দার কোনো নেক আমলকে নষ্ট করেন না। আমরা এখানে নেকির মজলিসে বসেছি, আল্লাহ বলছেন ইন্নাল হাসানাত ইউযহিবনা সাইয়্যাত, নেকির মজলিসে বসার দ্বারা বান্দার গুনাহ মাফ হয়ে যায়। সুবহানাল্লাহ। তাহলে আল্লাহকে ভালোবাসার ছয়টা পদ্ধতি বা ছয়টা কাজ। কয়টা কাজ বলেন? ছয়টা। এক নম্বর হলো আল্লাহকে পাওয়ার ফিকির থাকতে হবে। এটাকে বলা হয় তলবে সাদিক। দিলের ভিতরে আমি আল্লাহকে পেতে চাই, আমি আল্লাহকে ভালোবাসতে চাই, এই ফিকির, এই চিন্তা চেতনা তৈরি করতে হবে। আল্লাহ পাক আমাদেরকে এই চিন্তা চেতনা দিয়েছেন, এই জন্য এখানে বসে আছি। তা না হলে বসার তৌফিক হতো না, তা না হলে বসার কি হতো না, তৌফিক হতো না। তাহলে বোঝা যায় যে আমাদের ভিতরে আল্লাহকে পাওয়ার স্পৃহা, আশা আছে। দ্বিতীয় নম্বর হলো মৃত্যুর স্মরণ করতে হবে। দ্বিতীয় নম্বর কি? মৃত্যুর স্মরণ। আমরা যদি মৃত্যুকে স্মরণ করি তাহলে আমাদের দুনিয়াতে বেশি বেঁচে থাকার ইচ্ছা, দুনিয়াতে চাকচিক্য, দুনিয়ার মহব্বতে যে আমরা ডুবে আছি, এটা আস্তে আস্তে কমে যাবে। এখন দেখা যায় যে একজন জুয়ান, নওজোয়ান, তাকে যদি বলা হয় নামাজ পড়ো, সে বলে এই এই মাত্র তো আমি কেবল নওজোয়ান হয়ে গেলাম। তো তার কথা শুনে যে বুড়া মানুষ সে বলে আমিও তো নওজোয়ান, আমিও তো কি? তার মানে মৃত্যুর স্মরণ তার নাই। মৃত্যুর স্মরণ যদি আমাদের থাকে তাহলে আমরা দুনিয়ার প্রতি বেশি মায়া, মহব্বত, এলোমেলো জীবন আমরা কি করতে পারবো না, কাটাতে পারবো না। এই জন্য দ্বিতীয় নম্বর কাজ হলো মৌতের স্মরণ করা। আমাদের হাতের কাছে সামনে কত নওজোয়ান মারা যাচ্ছে না? গত কয়েকদিন আগে মারা গেল মধ্যবয়সের যুবক ছেলে, আজকে একজন মারা গেছে নবের তাম্বু। এই যে কত মানুষ আমাদের সামনে মরে যাচ্ছে, এই চিন্তা আমাদের কাছে যে আমাকেও দুনিয়া ছাড়তে হবে, আমি কি নিয়ে যাচ্ছি?
মৃত্যুর স্মরণে মানুষের অতি আশা আকাঙ্ক্ষা এটাকে কি করে? কন্ট্রোল করে। তৃতীয় নম্বর কাজ হলো এনামাতে বাড়ি তালার ইস্তেহজার, অর্থাৎ আল্লাহ যে আমাকে নিয়ামত দান করেছেন এই নিয়ামতগুলোকে স্মরণ করা, আল্লাহ আমাকে সুস্থ রেখেছেন এটাকে স্মরণ করা, আল্লাহ আমাকে নেককার সন্তান দিয়েছেন, আল্লাহ আমাকে আনুগত্যশীলা স্ত্রী দান করেছেন, আল্লাহ আমাকে একটা ইজ্জত দান করেছেন, আমাকে খাবার দান করেছেন, সুন্দর বাড়ি দান করেছেন, সুস্থতা দান করেছেন, এগুলো সব আল্লাহর নিয়ামত না? যখন মানুষ আল্লাহর নিয়ামতের শুকরিয়া করবে, স্মরণ করবে, আল্লাহর মহব্বত বৃদ্ধি হবে, আল্লাহর মহব্বত বৃদ্ধি হবে। তৃতীয় নম্বর। চতুর্থ নম্বর হলো আল্লাহর জন্য মহব্বত করা। আমি কাউকে ভালোবাসবো, আমি কারোর সাথে মহব্বত করব, শুধু আল্লাহর জন্য করব। কার জন্য করব? আল্লাহর জন্য। ইমাম সাহেবকে ভালোবাসবো আল্লাহর জন্য, একজন বৃদ্ধ মানুষকে ভালোবাসবো আল্লাহর জন্য, স্ত্রীকে ভালোবাসবো কার জন্য? আল্লাহর জন্য। সন্তানকে ভালোবাসবো আল্লাহর জন্য, বন্ধু বান্ধব ভালোবাসবো আল্লাহর জন্য। হাদিসের মধ্যে বলা হয়েছে যে যাকে ভালোবাসে আল্লাহর জন্য যদি কেউ কাউকে ভালোবাসে, আল্লাহ পাক তাদেরকে আরশে ছায়ার নিচে স্থান দিবেন। সুবহানাল্লাহ। এজন্য আমরা কিন্তু একে অপরকে ভালোবাসি, আল্লাহর জন্য ভালোবাসি। এটার দ্বারা মানুষের আল্লাহর প্রাপ্তি সহজ হয়। পঞ্চম নম্বর কাজ হলো